মাত্র 5 সেকেন্ডে মোর সারাদিনের হাজিরা উঠি গেছে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
সাব্বাস, আরে সাব্বাস, এতদিন একটা কাজের কাজ করছিস।
সর, তোর কাকু দেখ। ভবিষ্যতের কোটিপতি মুই, মোক সম্মান দিয়ে কথা কা। মোর ঘাড়ত হাত দিস কা?
300-400 টাকা পাইতে না পাইতে যে তোর লেভেল, আরো যদি তুই কোটিপতি হোস, শালা কবু বাপ কায়, what is this কাঁচা মরিচ?
লটারির টিকিট কাটি কাটি মোর জীবন অমুক তমুক সব শেষ হয়ে গেল। আজকে মুই মরিম। মোক মারো, মোক কাকু মারো, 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 মোক মারো, মুই মরিম, মরিম, মোক মারো। কোন ভিখারি রে মরার জন্য আমার গাড়ির সামনে আসে? হাট শালা, তুই কি মরার জন্য মোর গাড়িখান দেখলু, আর কোনো গাড়ি দেখলু না? কি রে? পার্থ? আরে ভাই, তুই? আরে কি ব্যাপার? কোট, শু, চার চাকা, কি ব্যাপার ভাই? এত টাকা কই পাইলি?
শোন ভাই, প্রথম কথা, আমার নাম পার্থ না, আমার নাম এমআর পার্থা।
হ্যাঁ? গেটআপ চেঞ্জ হইতেই পার্থ থেকে মিস্টার পার্থা। আচ্ছা ভাই, এত টাকা তুই কই পাইলি?
ধ্যাৎ, এখন কি আমি শুধু সাধারণ মানুষ নাকি? আমি তো এখন পাইলট।
তুই না মাধ্যমিকে তিনবার ফেল করছিস, এরোপ্লেন চালাইস কেমন করি?
আরে, এটা ওই এরোপ্লেন না, আমি মোবাইলে এরোপ্লেন চালাই।
হেই শালা, তার মানে তুই গেম খেলাইস?
আরে হন। আরে ভাই, এটা ওই গেম না, এটা একটা এমন একটা গেম, সেকেন্ডে সেকেন্ডে পয়সা ডাবল।
না রে ভাই, মুই লটারি কাটি এমনি ফকির হছুং, আর এইলে পাল্লাত নাই।
হ্যাঁ, শোন। আরে ভাই, লটারি আর এইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। লটারিতে টাকা পাইতে গেলে কপাল লাগে, আর তোর তো কপাল ফুটিয়া, টাকা কেমন করি পাবো? কিন্তু তুই যদি এই প্লেন উড়ে গেমটা খেলাইস, তাহলে তুই নিজে প্লেন উড়ি পাবো, নিজের মর্জি মতো টাকা উইথড্রল করি পাবো। তুই যদি 500 টাকা লাগিয়ে প্লেন উড়াইস, এই যে 2x গেল 1000 টাকা, এই যে 10x গেল 5000 টাকা, এই যে 100x গেল 50,000 টাকা। মিনিটের ভিতরে 500 টাকা তোর 50,000 টাকা হয়ে যাবে।
কইস কি রে ভাই? ভাই, এইটাতে আবার কোনো ভক্কর চক্কর নাই তো? লস হবে না তো আবার উল্টা?
ধ্যাৎ, এই গেমত কোনো লস নাই। একবারে অ্যাকাউন্টত 1 লাখ টাকা অ্যাড করবো, তারপর 500 টাকা লাগাবো, 500 টাকা যেই হারবো, তারপর 1000 টাকা লাগাবো, 1000 টাকা হারলু, তারপর 2000 টাকা লাগাবো, 2000 হারলু, তারপর 4000 টাকা লাগাবো। একটা না একটা তো ম্যাচ জিতবই, ওইটাতে তোর লস রিকভার হয়ে প্রফিটই প্রফিট হয়ে যাবে।
Thank you ভাই, আজকে থেকে আমিও পাইলট, আমিও প্লেন চালাবো। কিন্তু ভাই, এই প্লেন চালাইলে ড্রাইভিং লাইসেন্স লাগবে না?
না, ওটা লাগে না। মুই তোকে রেফারেল লিংক শেয়ার করং, ওইটাতে তোর ড্রাইভিং লাইসেন্স হয়ে যাবে।
আচ্ছা, দে ভাই, দে, দে, তোর লিংক দে। নাম্বারটা যেন কত? খাড়ায় খাড়ায় ভুলি গেলু। প্রতিদিন বিড়ি খাওয়ার জন্য সন্ধ্যাবেলা যে মোক ফোন করছিস, ওই নাম্বারটাই আছে।
ও, আচ্ছা, ঠিক আছে।
লিংকটা পাঠিয়ে দে।
গেছে। ক্লিক কর।
এই নাম্বারটা রেজিস্টার করলে হবে, হ্যাঁ?
হ্যাঁ, রেজিস্টার করিয়া মোবাইলত মন মতো প্লেন চালাও আর রাস্তা দিয়ে চার চাকা চালাও।
আচ্ছা, ঠিক আছে ভাই।
তাহলে মিনিমাম কত টাকা ডিপোজিট করিম? যত টাকা ডিপোজিট করবু তত তোর লাভ, কিন্তু মিনিমাম 10,000 টাকা করিস।
আচ্ছা, ঠিক আছে ভাই, thank you, thank you, thank you.
আচ্ছা, যা।
তাহলে মুই একটা তাড়াতাড়ি চার চাকা কিনি, তোর সাথে দেখা করিম, হ্যাঁ?
আচ্ছা, ওকে।
হ্যাঁ, ঠিক আছে। বাবা, বাবা, বাবা!
হাট! বুড়ো বয়সে মোক মারবু নাকি? এত খুশি ক্যা?
বাবা, মুই পাইলটের চাকরি পায়া গেছুং, মুই এলা এরোপ্লেন চালাই, খুশির খবর।
তুই না 8 পাসই করিস নাই, তুই পাইলটের চাকরি কেমন পালু ক তো? তার মানে তুই আরো টাকা নিয়ে আরো টিকিট কাটবু, ওলিয়া কথা তোর জো খাইবে না।
আরে বাবা, ওই আকাশের এরোপ্লেন না হয়, মুই মোবাইলত এরোপ্লেন চালাই।
ও, তার মানে মোবাইলত গেম খেলাবু তুই? ফাঁক সইল লাভ তোর।
আরে বাবা, শোন, শোন, মোর কথাটা শোন। এইটা মোবাইলত যদি মুই এরোপ্লেন চালাং না, 15 সেকেন্ডে টাকা পু করি ডাবল।
সেকেন্ডে টাকা ডাবল? তাহলে টাকা ডাবল কর।
টাকা ডাবল করার জন্য তো টাকা লাগবে, টাকা দে।
তোর আরো টাকার দোকান। একবার ভিখিরি করছিস, আত্মা শান্তি হয় নাই তোর, আরো টাকা চাইস পিঠিত।
আরে বাবা, ওইলে পুরনো কথা বাদ দে। লটারির টিকিট কাটিয়ে মুই 1 কোটি টাকা পাং নাই, কারণ মোর কপাল ছিল না, মোর ভাগ্য ছিল না, ভাগ্য। আর এবার যে মুই এরোপ্লেনের গেমটা খেলাম, মোরে মোবাইলের এরোপ্লেন, মুইয়ে পাইলট, মুইয়ে চালাইম, আর মুইয়ে টাকা ডাবল করিয়ে তুলিম।
আরে বাবু, মুই এলা তোক কেং করি টাকা দাং ক তো? সব কিছু বেচে না তোক টাকা দিলুম। তুই তো সব টাকা লটারি টিকিট কাটি শেষ করছিস। এলা মুই তোক কি বেচে টাকা দিম? এলা তো কিছুই নাই।
কি বেচছে? ছাগল বেচাবেন নাকি?
বাবা, ছাগল আছে না?
না, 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 না।
তে ভাইস্তে, দুইটা বকরি আর চারটে কচি পাঠা, 8,000 টাকা নেন।
আচ্ছা কাকা, তোমরা ছাগলের পাইকার না ভিখারি কন তো? ওই 8,000 টাকায় হইবে না, 10,000 টাকা দিলে দাও, না দিলে এটি থেকে ভাগি যাও।
আচ্ছা, নেও, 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 10,000 টাকা নেও।
মোর টাকা ডিপোজিট কমপ্লিট। এখন মুই 100 টাকা দিয়ে প্লেন উড়াইম, পাইলট হইম, পাইলট। 100। প্লেন উড়, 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 উড়। ও শিট! 100 টাকাটা মুই হারলুম।
500 টাকা যেই হারবু, তারপর 1000 টাকা লাগাবু, 1000 টাকা হারলু, তারপর 2000 টাকা লাগাবু, 2000 হারলু, তারপর 4000 টাকা লাগাবু। একটা না একটা তো ম্যাচ জিতবুই, ওইটাতে না তোর লাভ উঠি যাবে।
আরে, দাদাটা তো কইছে, যত টাকা হারবু, তারপর তার ডাবল লাগাবু, তারপরে ওই টাকা হারলে তারও ডাবল লাগাবু, একবার না একবার তো জিতবুই। কথাটা ঠিক। মুই 100 টাকা হারছুম, এবার মুই 500 টাকা লাগাইম। 500। এই, জয় মা তারা, জয় মা তারা। ওড়, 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 আর অল্প, আর অল্প, আর অল্প, আর অল্প, আর অল্প। এই তোলো, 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 তোলো।
100 টাকা হারিয়ে 500 টাকা জিতছুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মুই তো খুশিতে পাগলা হয়ে গেলুম। হ্যাঁ, হ্যাঁ।
এই, তুই বলে পাইলটের চাকরি পালু, ছাগল বেচে তোক টাকা দিলুম, খবর কি তোর?
বাবা, মুই তো এতক্ষণ প্লেনে চালার লাগছিলুম, মোর চাকরির জয়েন হয়ে গেছে। এই দেখ, প্রথমে 100 টাকা লাগাইছিলুম, হারছুম, তারপর 500 টাকা লাগাই 1000 টাকা জিতছুম।
মানে মাত্র 5 সেকেন্ডে মোর সারাদিনের হাজিরা উঠি গেছে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
সাব্বাস, আরে সাব্বাস, এতদিন একটা কাজের কাজ করছিস।
সর, তোর গা কোথায়? ভবিষ্যতের কোটিপতি মুই, মোক সম্মান দিয়ে কথা কা। মোর ঘাড়ত দিস কা?
300-400 টাকা পাইতে না পাইতে যে তোর লেভেল, আরো যদি তুই কোটিপতি হোস, সেলা কবু বাপ কায়, what is this কাঁচা মরিচ?
হে বাবা, আরে বাদ দে। তা বাদল মুই তোকে পাইলট হওয়া শিখাম। দেখ, কেমন করিয়ে প্লেন উড়িয়ে টাকা ইনকাম করা যায়। এই দেখ, মুই 500 টাকা এলা লাগাম, এই যে প্লেন উড়েম। এই তো দেখ, 1000 টাকা হয়ে গেল। দেখছিস? সেকেন্ডের মধ্যে টাকা ডাবল।
বাপরে, এটা কোন গেম দেশত আসিল? আমরা রাতারাতি কোটিপতি হবো।
হ্যাঁ বাবা, কিন্তু বাবা, এটা রিস্কও আছে, বুঝছিস? হারার চান্সও আছে। কিন্তু মোর মতো বুদ্ধিমান থাকতে এই গেমত অত সহজে হারিম না। 2 দিনের মধ্যে আমরা কোটিপতি হয়ে যাবো।
গেমটা যত রিস্ক আছে, দেখি শুনি খেলাইস। রাতারাতি কোটিপতি হওয়া হবে। মুই গেলুম। না রে, প্লেন উড়ে গেমটা তো সেই মজা। মুইও 500 টাকা ঢুকাইয়া মুইও প্লেন উড়েম।
Yes, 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 yes. 10,000 টাকা মাত্র 1 ঘন্টায় 20,000 টাকা হয়ে গেল।
কি রে ভাই, কি খেলিস এগুলা?
আরে ভাই, আমি এখন এরোপ্লেন চালিয়ে টাকা ইনকাম করি, আমি এখন পাইলট। তুই মুখ্য সূক্ষ্ম মানুষ, তুই এসব বুঝবি না। থাক, চুপ করে থাক। 5000 টাকা লাগাই। শালা কুসাইটি মাল, তুই এতক্ষণ ছিল না, মুই টাকা হর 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 করে জিতি ধরছুম। আর তুই আসতে গেলে মুই টাকাগুলা হারলুম।
ভাই, এবার সব টাকা লাগাও, জিতবু।
শিওর তো?
শিওর, একদম জিতবু।
আচ্ছা, ঠিক আছে, সব টাকা লাগিয়ে দিলাম।
কি হল ভাই, জিতলু নাকি? কে, মুই কলুম না তুই জিতবু? চল, মোক এলা একটা বিয়ার খাওয়াবু।
বিয়া তো, বিয়া তো, বিয়া। এই শালা, সব টাকা হারলুম।